বন্ধুরা, শীতের শেষে যখন ফুলকপি খেতে আর ইচ্ছা হয় না কিংবা ফুলকপিতে সেই স্বাদ লাগে না, তখন ফুলকপির এই রেসিপিটা করে খেয়ে দেখতে পারো, দুর্দান্ত লাগবে। ভাত, রুটি যে কোনো কিছুর সাথেই দারুণ হয়। জলের মধ্যে একটুখানি হলুদ দিয়ে ফুলকপি আর একটা টমেটো গোটা অবস্থায় সেদ্ধ করে নেবে আগে। তো এইভাবে গোটাই এরকমভাবে দিয়ে সেদ্ধ করে নিতে হবে আমাদের। যখন এটি ভালো মতন সেদ্ধ হয়ে যাবে, মোটামুটি 5-7 মিনিটের মধ্যেই কিন্তু গোটা ফুলকপিটাই সেদ্ধ হয়ে যায়। টমেটোটা আলাদা রেখে নেবে। নেওয়ার পরে ফুলকপিটা এইভাবে ছাড়িয়ে নিতে হবে ফুলগুলো। দেখো ফুলকপি ভালো সেদ্ধ হয়ে গেছে, কিন্তু ফুলকপির এই ডান্ডিটি সেদ্ধ হয়নি। তার মানে এটি খাওয়া মানেই পেট যন্ত্রণা হওয়া, বদহজম হওয়া, গ্যাস, অম্বল, পেট ভার এই সমস্ত হবে। তাই এটা আমি ফেলে দেবো, এটা আমি দেব না। এবার ফুলকপির ফুলগুলো আমি সুন্দরভাবে দেখো এখানে ছাড়িয়ে নিয়েছি। খুব ভালো করে সেদ্ধ করলে অতি সহজেই এগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। এরপর এখানে দিয়েছি আদা বাটা 1 চামচ মতন। 1 চামচ আদা বাটা দেবে, স্বাদ মতন দেবে একটুখানি নুন, একটু শুকনো লঙ্কার গুঁড়ো, আর দেবো এখানে আমি সামান্য একটুখানি গরম মশলার গুঁড়ো, আর দেব সামান্য একটুখানি এখানে ভাজা জিরের গুঁড়ো। এবার এই সমস্ত জিনিসগুলো দেওয়ার পর 2 চামচ ময়দা দেব আর 1 চামচ কর্নফ্লাওয়ার দেবো। তো এখানে দেখো আমি আগে কর্নফ্লাওয়ার দিলাম আর 2 চামচ ময়দা দিয়ে দিচ্ছি। যদি কর্নফ্লাওয়ার না থাকে শুধু ময়দাও দিতে পারো তোমরা, তাতে কোনো অসুবিধা হবে না কিংবা স্বাদেও কোনো পরিবর্তন আসবে না। এরপর এই সমস্ত উপকরণগুলি দেওয়ার পর আমরা খুব ভালো করে এটাকে মিশিয়ে মেখে নেব। তো এইভাবে খুব ভালো করে মিশিয়ে মেখে নিতে পারো। বন্ধুরা, নিরামিষ দিনেও এই রেসিপিটি তৈরি করে খেতে পারো, খুব ভালো লাগবে। বাচ্চা থেকে বড়, সাধারণত বাচ্চারা নিরামিষ যখন খেতে চায় না, তাদেরকে এরকমভাবে একটু নতুন ধরনের খাবার কিছু করে দিলে অতি সহজেই তারাও কিন্তু খেয়ে নেবে। তো এইভাবে দেখো ভালো করে এটা মেখে নিয়েছি আমি। তো এইভাবে মেখে নেওয়ার পর একদিকে তোমরা সাদা তেল আগেই গরমে বসিয়ে দেবে। তোমরা চাইলে এটা সর্ষের তেলেও করতে পারো। তো তেল গরম হয়ে গেছে। এইবার এখান থেকে এই মাখাটা থেকে এরকম গোল গোল করে আমরা কোফতা বানিয়ে নেব। আর এই কোফতাগুলো একসাথে তোমরা এইভাবে ভেজে নেবে। বন্ধুরা, এটাকে মাঝামাঝি আঁচে, খুব বেশি হাই ফ্লেমে কিন্তু ভাজবে না, তাহলে ওপরটা পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। তাই মাঝারি আঁচের মধ্যে এগুলোকে সুন্দরভাবে এইরকম গোল গোল করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে আমাদের। তো এইভাবে দেখো সবকটা কোফতা আমরা ভেজে নেব। তোমরা চাইলে এই কোফতার ভেতরে কাজু কিশমিশ টুকরো করে গুঁড়ো করে একটু দিতে পারো, আরও ভালো লাগবে খেতে। আচ্ছা, এইভাবে এগুলোকে ভেজে তুলে নেবো আমরা। তো যতক্ষণ এগুলো ভাজা হচ্ছে ততক্ষণ একটি মশলা তৈরি করে নিই। তো যে টমেটোটা আমি সেদ্ধ করে রেখেছিলাম সেটির খোসা ছাড়িয়ে নিয়েছিলাম, আর টমেটোটা দিয়েছি, একটুখানি আদা দিয়েছি, অল্প একটু 6-7টা মতন কাজু দিয়েছি। তো এইটুকুই মশলা আমরা বেটে নেব। ভালো করে অল্প একটু জল দিয়ে এই মশলাটা বেটে আমি দেখো তৈরি করে নিলাম এখানে টমেটো, আদা আর কাজু দিয়ে। এদিকে দেখো কত সুন্দর কোফতাগুলো ভাজা হয়ে গেছে। তো এইরকমভাবে লালচে করে খুব সুন্দরভাবে আমাদের ভেজে নিতে হবে এগুলো। এবার এগুলো একে একে আমি তুলে নেব। তোমরা চাইলে এই কোফতাগুলো শুধু শুধুও খেতে পারো। ধরো ডাল আছে, ডালের সাথে শুধুও এই কোফতাগুলো খেতে দুর্দান্ত লাগে, কারণ এই ফুলকপিগুলো কিন্তু ভাজা হয়ে গেছে আর তার সাথে মশলা সহযোগে এটি আরও সুন্দর লাগে খেতে। তো এইভাবে কোফতাগুলো শুধুও খাওয়া যেতে পারে, বিকেলে চা কফির সাথেও খেতে পারো, অথবা ভাতের সাথে কিংবা রুটির সাথে খেতে হলে কি করবে, অল্প 1-2 চামচ মতন তেল নেবে। 1-2 চামচ তেল নিয়ে যখন দেখবে তেলটা গরম হয়ে গেছে, তার মধ্যে সবার প্রথমে দেবে 1 চামচ জিরের গুঁড়ো। 1 চামচ দেখো জিরে গুঁড়ো দিলাম, 1 চামচ ধনের গুঁড়ো দিলাম, আর এখানে দেব হলুদ গুঁড়ো হাফ চামচ ছোটো চামচের, আর দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো 1 চামচ। এবার এই মশলাগুলোকে আমরা ভেজে নেব। যখন মশলা ভাজবে তখন ফ্লেমটা, গ্যাসের ফ্লেমটা হাই রাখবে না, একদম লো করে দেবে, নাহলে মশলা পুড়ে যাবে। যখন এই মশলাটা সুন্দর মতন ভাজা হয়ে যাবে তখন ওই বাটা মশলাটা আমরা এখানে দিয়ে দেবো। বাটা মশলাটাকে দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষাতে হবে। তো মাঝামাঝি আঁচের মধ্যে এটাকে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিতে হবে। আর এই সময় নুন দিয়ে দেবে স্বাদ মতন। নুন দেওয়ার পর এবার দিলাম একটুখানি চিনি, কারণ এটা নিরামিষ তাই একটু মিষ্টি দিলে খেতে ভালো হবে। তবে এটা পুরোপুরি অপশনাল, মিষ্টি যদি না দিতে চাও নাও দিতে পারো। আর দিলাম সামান্য একটুখানি গরম মশলার গুঁড়ো, অল্প একটুখানি গরম মশলার গুঁড়ো দিয়ে এবার এই মশলাটাকে আমাদের খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তো মাঝামাঝি আঁচের মধ্যে আস্তে আস্তে নাড়াচাড়া করে এই মশলাটাকে কষাবে যাতে ভালো মতন কষে যায়। এই সময় আমি অল্প একটুখানি কাসুরি মেথি, মানে শুকনো মেথি পাতা, কাসুরি মেথি দিলাম, তাতে এর গন্ধটা আরও সুন্দর হবে খেতে। তবে কাসুরি মেথিটাও পুরোপুরি অপশনাল, চাইলে দিতে পারো, চাইলে বাদ দিয়ে দিতেও পারো। তো এখানে একটুখানি কাসুরি মেথি দিয়ে এবার দেখো এই মশলাটা নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। নিশ্চয়ই দেখতে পাচ্ছ যে এটা তেল ছাড়ছে মশলাটা আস্তে আস্তে। এই সময় আমি দিয়ে দিলাম অল্প একটু ছাড়ানো কড়াইশুঁটি। যদি ছাড়ানো কড়াইশুঁটি থাকে তাহলে অল্প একটু এখানে দিতে পারো, খেতে কিন্তু স্বাদ লাগবে খুবই। তো এইভাবে কড়াইশুঁটিটা দেওয়ার পরে আস্তে আস্তে এই মশলাটাকে আমাদের কষাতে হবে যতক্ষণ না মশলাটা থেকে তেল ছাড়ছে। দেখো এখানে মশলাটা থেকে তেল ছাড়ছে, মানে এই মশলাটা কষানো হয়ে গেছে, কড়াইশুঁটিও নরম হয়ে গেছে। এখানে আমি 1 কাপ মতন জল দিয়ে দিলাম। ওই মিক্সিটা ধুয়ে 1 কাপ জল যে হয় মশলার জলটা, সেটাই আমি 1 কাপ দিয়েছি। এবার এই কোফতাগুলো দিয়ে দিলাম আমি সব এই ঝোলের মধ্যে। কোফতা দেওয়ার পর বেশি কিন্তু ফোটাবে না, হালকা একটু গ্রেভি গ্রেভি এটাকে রাখবে, কারণ কোফতা যখন ঠান্ডা হয় তখন আবার গ্রেভি টেনে নেয়, তাই বেশি ফোটানোর প্রয়োজন নেই, অল্প একটু ফোটালেই যথেষ্ট। ব্যাস, রেডি হয়ে গেছে আমাদের এখানে ফুলকপির কোফতা কারি। তো এই ফুলকপির কোফতা কারি এই সময় খেতে পারো গরম ভাতের সাথে অথবা রুটির সাথে, দারুণ লাগবে। কারণ শীতের শেষে শেষে কফিতে যেন স্বাদই লাগে না কিংবা কফি খেতেও ভালো লাগে না, সেই সময় কফির এইরকম একটু নানা পদ যদি করে খাওয়া যায় তাহলে বেশ ভালো লাগবে। বাচ্চা থেকে বড় প্রত্যেকেই কিন্তু এটি খেতে ভালোবাসবে। আর দেখো কত সুন্দর তৈরি হয়েছে ফুলকপির এই কোফতা কারিটা। তো এইরকম গরম ভাতের সাথে এরম ফুলকপির কোফতা কারি নিরামিষ দিনে তৈরি করে খেতে পারো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা করবো তোমাদের সাথে নতুন একটি রেসিপি নিয়ে।